স্যার একবার ওই ই আন্দাজ দিয়ে দেবেন, লোক না আসতে পারে।
লুঙ্গি দেওয়ার পরে ডেকে দিচ্ছি আমি, মহিলা মানুষ।
স্যার স্যার
ভিতরে যেন পাটা না যায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চাকামা ইউনিয়নের নিশানবাড়িয়া গ্রামে এক নারীকে হত্যা করা হয়েছে।
কি লাইভ চলতেছে?
আরে খোদা, মদ খাঙ্কর মায়ের একটু আন মোর দ্বারে, মদ খাঙ্কর মায়ের একটু আমার আন, মদ খাঙ্কর মায়ের একটু আন।
না ভাই একটু ধৈর্য ধরেন।
আহারে পান খাইতে আমার বাড়ি ঘন ঘন। ওই মদ খাঙ্কর মায়, মদ খাঙ্কর মায়, মদ খাঙ্কর মায়, আমার মদ খাঙ্কর মায়ের আমার বাড়ি পান খাইতে ঘন ঘন।
হ্যাঁ স্যার, মানে পাগলটার কথা কয়।
ওরে ওরে রাজি, ওরে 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 আমি মতি করি মৌলবী চাবক, মৌলবী চাবক, মৌলবী চাবক।
লাগে সপ্তাহখানেক আগে ঝামেলা হয়েছে তো, সব বাইরে যাবে, সব টেনশন করা লাগবে না, কিচ্ছু বাইরে থাকবে না, কোনো টেনশন করা লাগবে না।
আহারে আমার দুপুরে ভাত খাওয়াই দিয়েছে পেট ভরাইয়া। আহারে আমি ভাত লইতে চাই না, হার পারে দুঃখ দিয়েছে। আমি এই পামু কই, এই পামু কই, আমি এই পামু কই, এই পামু কই, ওই পামু কই, এই পামু কই, এই পামু
এ বেন্টু ভিতরে শোনা।
কি আপনার এলাকার, আপনার বাসার এলাকায়?
কই, এই পামু কই,
জি,
হ্যাঁ,
এই পামু কই,
ওই তো আমার বাড়ি তো,
কোনটা?
এই পামু কই।
এই তো এই কাতারি তো এই আমার বাড়ি,
হ্যাঁ,
আল্লাহ
আপনাদের বাড়ি কি শুনছেন?
আল্লাহ
ওরা হচ্ছে আমার বাড়ি তো পাশে।
হুম, এখন এনে কি শুনছেন?
আমরা তো গেছি, আমরা তো গেছি খেওয়ার ইয়েতে ব্রিজের ওপার।
হুম, কি শুনছেন?
আমরা তো আসরের নামাজে নামাজ পড়িয়া,
নেটওয়ার্ক ডিস্টার্ব করে গ্রামের না, নেটওয়ার্ক ডিস্টার্ব। তারপর কি শুনছেন?
আমরা তো আসরের নামাজ পড়িয়ে গেছি ব্রিজের ওপার।
হুম,
ওপার বাড়ি তো নামাজ কালাম মাগরিবের নামাজ পড়িয়া আমরা চা খাইতে বসছি।
হুম।
এই সময় শুনি যে এই এই ঘটনা, যে আপনাদের বাড়ি হাবিব তালুকদারের বউ এই এই ঘটনা হয়েছে। এই রিয়াজ তালুকদার আর আমি এখন তাড়াতাড়ি শুনে আমরা দুই চাষা পড়বে আইয়ে দেখি যে এই অবস্থা, কে বা কারা করছে এখন তোমার কেউই বলতে পারে না।
তাদের শত্রু আছে?
না, কোনো শত্রু নাই। আর এই মহিলার কোনো শত্রু নেই, পর্দা নিশি নামাজ পড়ে, রোজা করে, সব দিক দিয়ে ভালো, কিন্তু আর কোনো শত্রুতা নাই এই এলাকায়। আর হাবিনাবাইর লোক, এই নেবাইর লোকও কোনো শত্রুতা নাই, কেমন লাগে সেই ইমাম ইমাম মানুষ, কেউ শত্রুতা নাই।
আমি জানাও আপনার এই জায়গা
আপনি আপনি কি এই এলাকার সাবেক মেম্বার নাসির ভাই?
হ্যাঁ মেম্বার, তোমার তোমার কি শুনছো?
কি সাক্ষাৎকার নেবা?
এই
এই আলমগীর, এইসব সাক্ষাৎকার নিলে মামলার পরে, পরে, মানে মোর ঘুরে যায়, পরে পরে দাদা। তুমি আমাদের
আল্লাহ যখন জবাই হ্যাঁ মুই কই
নেটওয়ার্ক
আরে আহারে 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 আহারে
এই আলমগীর,
জি ভাই।
আহারে আহারে
ওই লাশটা ভিডিও করবে না, হ্যাঁ, তখন এরা আগে মতো করে কাজ করতেছে তো
না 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 না,
আহারে আহারে
কাজের মোড় ঘুরে যায়। আমি তুমি এমনি আমাকে এই ছাইড়ে দাও, সেটা ভিন্ন ব্যাপার।
আহ আহারে
নেবাই নেবাই
আহারে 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 না, আমি এই পাম কই আর আমি কই এই পাম কই, আমি তদন্ত করবে কি?
দেখেন কি হয়েছে, সেইটা একটু তদন্ত করুক, সেইটা একটু তদন্ত করুক, আগে বেরোক, আগে বেরোক, তদন্ত করুক।
আমি এই পাম কই, আইয়া আমি পাম কই, এই আমি পামু কই, আইয়া আমি পামু কই, আমি পামু কই।
একটু বক্তব্য নেবো আপনার?
আহারে চাউলের মধ্যে, চাউলের মধ্যে টাহা
হুম।
আলমগীর, সার্কেল স্যার আছে, তার কাছ থেকে
ও গেছি গেছে গেছি কিনা?
না, পরে যাবো, একটা কথা বলে তো পরে একটু পরে করো।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দর্শক, আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন যে কলাপাড়া উপজেলার চাকামা ইউনিয়নের নিশানবাড়িয়া গ্রামে এক বয়স্ক নারীকে কে বা কারা জবাই করে হত্যা করেছে। আমরা ওই ঘটনার স্থানে এসেছি, এসে আপনাদের সামনে লাইভে দেখাচ্ছি, কিন্তু এখন এই মুহূর্তে কেউ কথা বলতে রাজি নয়। আমরা পরবর্তীতে আপনার সাথে।
একজনের দেশে ষাট হাজার, একজনের দেশে।
আরে
একটু বলে এটাই বলেন স্যার যে আপনার ঘটনাস্থানে যাইছেন, এইটি একটু একটু বলেন স্যার,
কাজে আছি, পরে বলবো আমি।
একটু বলেন স্যার।
বলেন আপনি কি প্রশ্ন এটা
মানে এই বিষয়টা একটু স্যার আপনারা জানতে চাই যে এটা কি শূন্য আপনারা আইছেন এবং এটার ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিতে আছেন পর্যবেক্ষণ এটা।
না, মহিলা ওই ঝাড়ফুঁক করে, ঝাড়ফুঁক
আচ্ছা, আমরা সংবাদ পাই সাড়ে সাতটার দিকে।
জি,
সাড়ে সাতটার দিকে সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের পুলিশ টিম ঘটনাস্থলে আসে। তো যেহেতু এখানে আলামত পাওয়ার সম্ভাবনা আছে, আমরা ঘটনাস্থলটা আগে মানে প্রোটেক্ট করি। তারপর সিআইডি টিম আসার পরে আমরা দেখবো এখানে কি কি পাওয়া যায়, স্পটে কি কি পাওয়া যায়। আমরা চেষ্টা করতেছি যাতে খুব দ্রুত এই বিষয়টা আমরা কারা এটার সাথে জড়িত এটা আমরা বের করার জন্য আমরা আপ্রাণ একটা হত্যা।
ধন্যবাদ। সহকারী পুলিশ সুপার কলাপাড়া সার্কেল, তিনি ঘটনাস্থলে এসেছেন এবং তিনি তদন্ত করছেন, সবার সাথে যোগাযোগ করছেন এবং এখানে গোয়েন্দা সংস্থার লোক আসবে সেই অপেক্ষাই করছেন। দর্শক, আপনাদের আবারও আমি যুক্ত হব, আপনাদের জানাবো। এখন এই মুহূর্তে সবাই তথ্য দিতে রাজি না, আর একটু সময় হলে তথ্য দেবেন। আমরা আবারও হাজির হব। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানাবো আপডেট খবর, আসলে এই খুনি এই খুনের কারণ কি। এবার আপনাদেরকে আবারও বলে রাখছি, কলাপাড়া উপজেলার চাকামা ইউনিয়নের নিশানবাড়িয়া গ্রামে এই হাফেজ হাবিবুর রহমান তালুকদারের স্ত্রী মকুল বেগম পঞ্চাশকে দুর্বৃত্তরা হত্যা করেছে।
এই সময় আল্লাহ দেখ দেখি দেখ দেখি কেটা
এই হত্যার ঘটনাস্থলে আমরা রয়েছি, প্রশাসন রয়েছে, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, তারা তদন্ত চালাচ্ছেন। আমরা পরবর্তীতে আবারও লাইভে যুক্ত হব। আপনারা এতক্ষণ
আল্লাহ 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 এরা আল্লাহ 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 ওই মোর নামাজ পড়াই
দর্শক, এখানে গ্রাম তো তার জন্য নেটওয়ার্কের প্রবলেম, তার জন্য আমরা দুঃখিত। আপনাদের সরাসরি দেখাতে একটু সমস্যা হচ্ছে।
নামাইয়া সুন্নত পড়তারি নাই, ফরজ নামাজ পড়ছি এই দৌড় মোবাইল চাইয়া।
আমরা যদি আরেকটু এই পাশে দেখাই। দর্শক, তিনি যে খুন হয়েছে তার পাকের ঘরে ছিল তিনি, এই সেই পাকের ঘর, আর তার যে মূল ঘর ছিল সেই মূল ঘরে আমরা নিয়ে যাচ্ছি আপনাদের।
আরো এক দুজন ছিল, মানে একজন না, আরো দুইজন ছিল।
এটা হলো তাদের ঘর, তাদের ঘর কাজ চলছে এখানে বিল্ডিংয়ের, আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন।
এই বিল্ডিংয়ের কাজ করছে না, তারা পাকের ঘরে থাকেন দুই স্বামী স্ত্রী। কিন্তু স্বামী নামাজে ছিল, হাফেজ মানুষ, তিনি বয়স্ক মানুষ, আর তার স্ত্রী এই ঘরে ছিল। কে বা কারা হত্যা করেছে এখন পর্যন্ত বের হয় নাই, তবে তদন্ত চলছে এবং এনে সিআইডি আসবে তার জন্য অপেক্ষা করছে। আর বাইরে শত শত লোকজন রয়েছে, তারা দেখার অপেক্ষা রয়েছে, তবে এখানে কেউ ঢুকতে পারছে না, কারণ এখানে তদন্ত একটা ব্যাপার স্যাপার আছে। কলাপাড়া থানার এসআই রয়েছেন, আমাদের প্রিয় মানুষ। আপনার কিছু বক্তব্য আছে?
না, ওসি স্যার
ওসি স্যার আর কি আসছে? OC sir circle sir, তার বক্তব্য নিচ্ছি আমরা।
circle sir আছে, ওসি স্যার
হুম, এটা এই এখন কার জন্য অপেক্ষা করতেছে?
আমাদের এই যে ফরেন্সিক থেকে লোক আসতেছে, হ্যাঁ, ক্রাইম সিন, হ্যাঁ, যে এরা ই করবে।
পরিস্থিতি লোক দিয়ে লোক আসবে, সিআইডি হুম আসবে, এজন্য আপনারা অপেক্ষা করতেছেন।
জি।
দর্শক, আমি যে যে ঘরটিতে দাঁড়িয়ে রয়েছে এটা মেরামত মানে নতুনভাবে বিল্ডিং করে কাজ চলছে, আর তারা কিন্তু এই বিল্ডিংয়ের পিছনে একটি পাকের ঘরে তারা থাকে। তিনি আমি যতদূর এই আশেপাশে লোক দিয়ে জানতে পারছি যে ওই মহিলায় খুবই পর্দাশীল এবং নামাজি, তিনি কারোর সাথে দেখা করেন না এবং কারো বাইরে নামেন না। আশেপাশে লোকেরাও তাকে দেখছে কিনা সন্দেহ আছে, কিন্তু কি কারণে কারা এই হত্যার সাথে জড়িত এটা প্রশাসন আশ্বাস দিয়েছে, তারা বের করবে। আমরাও এই হত্যার জড়িতদের খুঁজে বের করুক। আর এখানে পুলিশের উচ্চ পর্যায়ের যে কর্মকর্তারা তারা রয়েছেন, ওসি মহোদয় রয়েছেন, কলাপাড়া পুলিশ সুপার কার্যালয়ের সহকারী পুলিশ সুপার রয়েছেন। আমরা এতক্ষণ আপনাদের লাইভে লাইভে ছিলাম, আপনাদের ভালোভাবে দেখাতে পারি নাই কিছু সমস্যার কারণে, তবে আমরা আশা করি আমরা কিছু দেখাবো যখন আমরা এটা যারা আসবে, যাদের আসার কথা সিআইডি এবং আরও গোয়েন্দা সংস্থা এসে তারপর এখানে এই লাশ বের করবে এবং কিছু তথ্য আমাদের জানাবে। মাশাল্লাহ, প্রায় দুইশো আঠারো জন আমাদের সাথে যুক্ত এখন রয়েছেন। আমরা আপনাদের রেখে বন্ধ করব। আরও একটু দেখায়, বাইরে কিন্তু অনেক লোক এবং ওইখানে ওই যে যে মারা গেছে তার মেয়ে সম্ভবত ওই রাস্তা থেকে কেঁদে কেঁদে আসছে, কাঁদতে কাঁদতে। আমার রিয়াজ ভাই, কিছু আপনি কিভাবে জানছেন একটু বলতেন আমাদের,
আমি বাজারে ছিলাম অ্যাডভোকেট আব্দুল সালাম উকিলের চেম্বারে, তখন আমার এই ব্রিজের গোড়া থেকে ফোন দিয়েছে যে আপনাদের বা পুরান বাড়িতে এই ধরনের ঘটনা ঘটছে, আপনার চাষিরে চাষি মারা গেছে। এই তাৎক্ষণিকভাবে আমি I I
কি কারণে এই মারা মারা
আসলে আমরা এই সম্পর্কে কেউ অবগত না, অবশ্যই তদন্তকারী কর্মকর্তাগণ তদন্ত করে বের করবে।
আচ্ছা আচ্ছা, এখন ওই কি আইছে?
এ আমার বোন, বোন
ও, আর যে মারা গেছে আপনার চাচি হয়?
চাচি, চাচি।
আচ্ছা আচ্ছা, এটা কি কারণে, মানে পারিবারিক কোনো দ্বন্দ্ব আছে?
আসলে এরা তো নিরিবিলি মানুষ না, পারিবারিক কোনো আমাদের জানা মতে আমরা কোনো সময় জানি নেই যে কারোর সাথে ঝগড়া বা কারোর সাথে বাজাবাজি এ ধরনের কোনো রেকর্ড তার ছিল না। সে খাস পর্দা করত। তো আসলে এই বিষয়ে আমরা আমরা বাড়ির ছেলে, কিন্তু বিশ বছর এ বাড়িতে ঢুকিনি, বাড়ির ছেলে হলেও ঢুকিনি, তারা পর্দা করতো, আমাদের সাথেও পর্দা করতো। মানে এটি তো আমরা অবগত না।
ধন্যবাদ রিয়াজউদ্দিন তালুকদার। আপনারা শুনছিলেন দর্শক যে এই বাড়ির কিন্তু তার আত্মীয় এবং চাচি হয়। আপনারা আপনাদেরকে আবারও বলে রাখতে চাই যে কলাপাড়া উপজেলার চাকামাইয়া ইউনিয়নের নিশানবাড়িয়া গ্রামে একটি এক নারীকে জবাই করে হত্যা করা হয়েছে। এই মুহূর্তে প্রশাসন রয়েছে পর্যাপ্ত। এখন আপডেট আর কিছু আমার কাছে নাই, আপডেট জানাতে পারবো যখন যখন সিআইডি এবং গোয়েন্দা সংস্থার লোকজন আসবে। মধ্যে একটা আহাজারি শুরু হয়েছে। দর্শক, আপনাদের আপনাদেরকে অনেকক্ষণ আমাদের সাথে রেখেছি, এজন্য দুঃখিত। আমরা আপডেট খবর জানানোর চেষ্টা করবো আরও। আমরা কিছু তদন্তের স্বার্থে আমরা আপডেট খবর দিতে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আমরা চেষ্টা করব এই বিষয় নিয়ে আপডেট খবর দেওয়ার।
মোবাইলের লাইট হ্যাঁ যান, ওই ওই পাশে যান, নিয়ে যান, নিয়ে যান। সবাই সবাই ওই বাড়িতে যান, যারা ডাকবে প্রয়োজন মতো হে আইবে। আপনারা এই জায়গাটা ফাঁকা রাখেন। যাও যাও।
এখানে কিন্তু সাবেক মেম্বাররা রয়েছেন এই প্রশাসনের সাথে, তারা কেউই কেউই এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেনি যে কি কারণে এই হত্যাটা হয়েছে। এবং এখানে নারী পুরুষ পুলিশ প্রশাসনের অনেক কর্মকর্তা রয়েছেন।
আমি খবর জানি না।
দর্শক, আপনাদেরকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা অনেকেই আমার সাথে যুক্ত হয়েছেন। আপনাদেরকে আবারও বলে রাখছি যে কলাপাড়া উপজেলার চাকামাইয়া ইউনিয়নের নিশানবাড়িয়া গ্রামে গ্রামে মকুল বেগম নামের এক নারীকে দুর্বৃত্তরা জবাই করে হত্যা করেছে। এই মুহূর্তে প্রশাসনের অনেক লোকজন রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরে থেকে অনেক লোক। মেম্বার সাহেব, মেম্বার সাহেব একটু কথা বলতে চাইছে।
না, এখন থাক, ওই সবাই
হ্যাঁ হ্যাঁ সবাই করলে আপনি আপনি কি আপনি এলাকার হিসাবে আপনি কি মনে করেন এই যে হত্যাকাণ্ডটা বিষয় নিয়ে একটু বলেন।
নাকি। আসলে এটা তো আমি বাসায় ছিলাম সন্ধ্যার পরে, এই সাতটার দিকে আমি সংবাদটা পাইছি যে এরকম নাকি জবাই করে বাসায় রেখে গেছে। এই তাই আসে দেখলাম এই অবস্থা, ভিতরে ঢোকা যায় না, প্রশাসন আসছে, আসার পরে সবকিছু ইনভেস্টিগেশন চলতেছে এবং পটুয়াখালী থেকে মনে হয় সম্ভবত ডিবির লোক আসতেছে, তারা হয়তো বা দেখার পরে বোঝা যাইবে। প্রাথমিকভাবে কিছু বোঝা বলা বলা যাইতেছে না যে আসলে ঘটনা কি কারা ঘটাইছে, হয়তো বা পরে এটা পাওয়া যাইবে।
এটা পারিবারিক কোনো দ্বন্দ্ব মনে করেন না?
না, পারিবারিক এরকম কোনো দ্বন্দ্ব দেখা যায় না, বড় কিছু দেখা যায় না, হয় টুকিটাকি সামান্য থাকতে পারে, ওটা কোনো বিষয় না।
না, জি, আমি এই মুহূর্তে ওই ওই স্থানে রয়েছি। আমি একটু নেটওয়ার্কের প্রবলেমের কারণে অনেক তথ্য একটু সমস্যা হয়েছে, এই জন্য আমি দুঃখিত। আর আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখানে অনেক চারশো ছিয়ানব্বই জন অ্যাড হয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা বলে শেষ করব যে কলাপাড়া উপজেলার চাকামাইয়া ইউনিয়নে নিশানবাড়ি গ্রামে হাফেজ হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান তালুকদারের স্ত্রী মুকুল বেগম, পঞ্চাশ বছর বয়স, তাকে কে বা কারা এই সন্ধ্যা সাড়ে সাতটার দিকে জবাই করে হত্যা করেছে। সেই হত্যার বিষয় নিয়ে প্রশাসনিকভাবে কাজ করছেন এবং গোয়েন্দা সংস্থার লোকজন আসছেন। তারা আশ্বাস দিয়েছেন যে খুব শিগগিরই এটার বিষয়, এই হত্যার বিষয় বের করে বের করবে এবং আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।